আমাদের সহকর্মী নাফিউল ইসলাম লিঙ্কন সেখানে আছে, আমরা তার কাছে চলে যেতে চাই। লিঙ্কন, যদি আমাকে শুনতে পান একটু জানাবেন যে সেখানে আসলে কি অবস্থা দেখছেন, তার মরদেহটি আসলে তো ফিরোজায় পৌঁছালো আমরা যেটি দেখলাম।
আতিক, কিছুক্ষণ আগেই অর্থাৎ এই মুহূর্তে আমরা দেখছি যে গুলশান ফিরোজার পাশেই তারেক রহমান যে বাসায় উঠেছেন 196 বাসা, সেই বাসায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বহনকারী গাড়িটি এখানে এসে প্রবেশ করেছে। অর্থাৎ আমরা গতকাল থেকে জানতাম যে ফিরোজায় নিয়ে আসা হবে, কিন্তু ফিরোজায় নয়, ফিরোজার পাশেই তারেক রহমান যে বাসায় আছেন 196 নম্বর গুলশানের এই বাসা, সেখানে বেগম খালেদা জিয়ার মরদেহ নিয়ে যে বহনকারী গাড়িটি সেটি নেওয়া হয়েছে।